পড়লো পড়লো মজা আছে।
আমাকে হচ্ছে রোমান বলতেছিল যে একটু খাওয়ার জন্য অনেক মজা নাকি হয়েছে। আমরা হচ্ছে এখন আছি কাউতলিতে, কাউতলি নৌমি হোটেলে। এখানে হচ্ছে আমরা চা খাওয়ার জন্য গিয়েছিলাম। যদি আমি বাসা থেকে খেয়ে গিয়েছিলাম, আর রোমান হচ্ছে না খেয়ে বাসা থেকে বের হয়েছিল, তাই ও হচ্ছে একটু নাস্তা করে নিচ্ছিল। আর আমি হচ্ছে প্রথম একটা কফি খেয়েছিলাম। কফি খাওয়ার পরে রোমান বলতেছিল যে চাটা নাকি অনেক মজা ওইখানের। পরে চা দিয়ে আর একটা পরোটা দিয়ে খেয়েছিলাম, যদি এটা খুবই ভালো ছিল। আপনারা যদি কেউ ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন তাহলে নওমি হোটেলের কাউতলিতে পরোটা আর ওদের যে দুধ চাটা আছে এটা দিয়ে ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভিডিও পেতে।